Good afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমি কুট্টিও খুব ভালো আছি। ঘড়িতে বাজে 11:50। আমি উঠে স্নান টান করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে একদম ফুল রেডি হয়ে গেছি দোকান যাওয়ার জন্য। এখন শুধু কুট্টির টিফিন আর আমার টিফিনটা বানাবো, তারপরেই বেরোবো। কুট্টি তো বেরিয়ে গেছে 8:30 8:45টায়, বাট আজকে ওর খুব অসুবিধা হয়েছে যেতে গিয়ে, গাড়ি মানে স্কুটি স্টার্ট হচ্ছিল না, ঠেলতে ঠেলতে স্কুটিটাকে দোকান অবধি নিয়ে গেল, ওখানে রেখে দিয়েছে। বললো দোকানদারি করি, মাঝখানে দাদাভাই ঢুকলে তারপর একবার বেরিয়ে আবার গ্যারেজে দিতে যাবে। এই স্কুটি নিয়ে খুব ঝামেলা, আর এটাকে চেঞ্জও করবে না, ওর খুব পছন্দের বলে, মানে হয় না এক একটা এক একটা জিনিসের প্রতি ইমোশন হয়ে যায়, তাই জন্য চেঞ্জও করবে না। যাই হোক, মাম্মাম এখন ভাত আমার মানে ভাত মাছ টাছ রেডি করছে। আমি এখন যাই একবার নিচে দেখে আসি কি অবস্থা, তারপরে এসে কুট্টির টিফিনটা বানাবো। ও বললো চিড়ে আর কলা দিয়ে মেখে দিতে, আর আমি আমার স্মুদি বানিয়ে নেবো। কুট্টির চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে আমার এই যে ওটস, ছাতু, আমন্ড আর এই যে কলা দেবো। কুট্টির চিড়ে কলা জাগড়ে দিয়ে রেডি। আর ক্রিমি স্মুদি রেডি। ঘড়িতে বাজে 12:15, রাজেশ এসে গেছে নিচে, এবার আমি নিচে নামছি। আজকে আর খাওয়া জুটলো না, কারণ মাম্মামের এখনও রান্না বান্নাই হয়নি, বাজার গেছিলো সকালবেলা মাছ আনতে, তাই আসতে দেরি হয়ে গেছে। আমাকেও কিছু বলেনি যে আমাকে ওপরে করে ঠরে নিতে, আমি কিছু করিনি, ওই জন্য ভেবেছিল উনি যে করে নিতে পারবে টাইমের মধ্যে, বাট হয়ে উঠলো না। তাই জন্য আজকে আমার খাওয়া বন্ধ, মানে বাড়ির খাওয়া বন্ধ, আমি তো বাইরের কিছু খেতেই পারবো না, তাই জন্য কী খাবো আমি জানিও না, হয়তো একটু চিড়ে ধুয়ে জল দিয়ে এইসব কিছু করেই খেতে হবে। মাছের ঝোল দিয়ে ভাত খাবো ভেবেছিলাম, কপালে যদি খাওয়া না থাকে যাই হোক না কেন কিছু করেই খাওয়া যাবে না। না
কত দাম এটা?
192।
দোকানে এলাম, কুটিদের দোকানে ওকে টিফিনটা দিলাম, রাজেশও বললো আসছে। ও ভেবেছিলাম আমি নিচে দাঁড়িয়ে আছে, বললো দিদি আমি একটা কাজ করছি, 2 মিনিট দাঁড়াও আসছি, ওরও দেরি হয়ে গেছে আজকে। কুরিয়ারের মাল বেরোচ্ছে। আমি এই জাস্ট একটু আগে দোকানে এলাম, শুক্লা পুরো ক্লিনিং করা শুরু করে দিয়েছে, এই যে সমস্ত ক্লিনিং করছে, এইসব উঠিয়ে ফুটিয়ে। এখান দিয়ে এই যে কুরিয়ারের সমস্ত মাল যাচ্ছে বস্তাতে করে ভর্তি। আজকে তো কপালে ভাত জোটেনি, কপালে ভাত না থাকলে তো কিছু করার নেই। ঘড়িতে বাজে 5:44, আমি মাঝঘাটে একটু বিস্কুট টিস্কুট খেয়ে নিয়েছিলাম, আর বাড়ি থেকে তো আসার সময় 12টা 12:30 নাগাদ মোটটা করে একটা স্মুদি খেয়ে এসেছিলাম। পেট অনেকক্ষণ ভরা থাকে, কোনো চাপ হয় না, কারণ হেলদি ওটা একটা খাবার। তাই এখন কি খাবো, আমি তো সেরকম একটা বাইরে কিছু খেতে পারছি না, তাই শুক্লাকে বললাম একটা মানে তন্দুরি টাইপের মানে কুলচা টাইপের কিছু একটা রুটি বা কিছু এনে দাও, ওইটা আমি শুধু শুধুই খেয়ে নেবো, আর একটা মিষ্টি এনে দাও। এই যে শুক্লা এখন এনে দিল, এই যে এইটা আর এই যে একটা মিষ্টি, এটাই খেয়ে নেবো। এই যে কুলচা এনে দিয়েছে শুক্লা, এই দুটোতে আমার পেট ভরে বেশি।
একটা রুদ্ধশ্বাস দিন কাটলো আজকে, মানে এখনও কাটেনি, এখনও রাত হতে অনেক বাকি। এখন সবে 7:30।
বাড়ি ফিরলাম তখন 5টা। এখন কি করি, যেহেতু দেরি হয়ে যাচ্ছে আসতে, এসেই আগে ফ্রেশ ট্রেশ হয়ে লাঞ্চটা সেরে নিই। তারপরে কি করলাম, অনেক কাজ ছিল, অনেকদিন ধরে ভাবছি বাথরুমটাকে একটু ক্লিন করবো ক্লিন করবো ক্লিন করবো, কিন্তু হয়ে উঠছিল না। আজকে ধরেছিলাম, একদম ক্লিন করে দিয়েছি। রিম্পা সকালবেলা একটা চাদর ভিজিয়ে দিয়ে গেছিলো, বিছানার চাদর। একটার জন্য আর ওয়াশিং মেশিন চালাবো, চালাইনি, কেন ও ভিজিয়ে দিয়ে গেছিলো, আমি একদম কেচে কুচে এই যে মেলেও দিয়েছি, পুরো ঝাঁকাঝাঁক পরিষ্কার। সেগুলো সারলাম। সন্ধে হয়ে গেছিলো, ভাবলাম বেরোচ্ছি, স্নান টান সারলাম যেহেতু, এখন একেবারে একটু সন্ধেবেলা ধূপ ধুনো দিয়ে ঠাকুরকে এখন বেরোচ্ছি রিম্পার দোকানের দিকে যাব। 7:30, হাতে 2 ঘন্টা, 2 ঘন্টার মধ্যে ওদিকে গিয়ে সমস্ত কাজ সারতে হবে, কারণ দোকানেরও তো অক্ষয় তৃতীয়ায় পুজো আছে, সেই দশকর্মা জিনিসপত্র কেনাকাটি সেগুলো সারবো, সেগুলো সেরে আবার 7:30 9:30টার মধ্যে ফিরতে হবে, আবার দোকান সামলাতে হবে। মানে কি করবো, পাগলা হয়ে যাচ্ছি। কালকে তো বিশ্বাস করবে না, বাড়ি ফিরেছি তখন 12:30, তারপরে ডিনার সেরেছি, সেরে আবার কাজকর্ম ছিল নিচে গেছি, সেগুলো সেরে আবার বাইরে থেকে যে সমস্ত মালগুলো আসবে সেগুলো লিস্ট করে সেগুলো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি। এসে গেছিলো, কথা বলতে বলতে নিচে চলে এসেছি। আর এদিকে রিনামা সব ঠাকুরের বাসন বার করে রেখেছে, এখন আমি একেবারে নিয়ে চলে যাব। এগুলো নিয়ে যেতে হবে, এখানে সব বাসন রয়েছে, আর জল চৌকিটা দেবে, রিনামা সব রেডি করে দিয়েছে। স্কুটি করে নিয়ে যাওয়াটাই হচ্ছে ব্যাপার। ভাবছি চৌকিটাকে পেছনে বেঁধে নেবো আর বাসনগুলো সামনে নিয়ে চলে যাবো। তারপর এই যে এইভাবেই বেঁধে নিয়েছি চৌকিটাকে উল্টো করে, জল চৌকিটাকে। আর এই যে এখানে বাসন। এবার বেরোনো যাক।
ঘড়িতে বাজে 8টার মতো, কাজকর্ম ছিল, এই যে সমস্ত কাজগুলো এগুলো সব ভাঁজ টাজ হয়ে গেছে কমপ্লিট। এখন এই যে কুর্তি এখন তিনতলা তুলে উঠেছে।
বৈশাখের বিকেল বেলায়
আমাদের অক্ষয় তৃতীয়ার ঝাড়াঝুড়ি পরিষ্কার করা শুরু হয়ে গেছে। পরশুদিন পুজো, আজকে সব ঝাড়াঝুড়ি হয়ে যাচ্ছে, মোছা টোছা হয়ে একদম পরিষ্কার পত্র হয়ে যাবে, কারণ কালকে রাত্রির থেকে মোটামুটি আমরা কাজ শুরু করে দেবো। পরশুদিন সকালবেলা 9টায় ঠাকুরমশাই আসবে, মোটামুটি আমি 7:30টার মধ্যে দোকানে ঢুকবো আর শুক্লাও ঢুকবে। আর
শুক্লা ঘুম থেকে উঠবে তো? প্রশ্ন একটাই, বিশাল প্রশ্ন, সব দেখে দিয়েছি, রিনামা দিয়ে দিয়েছে গুছিয়ে।
এই যে পুজোর বাসনপত্র সব চলে এসছে। রিনামা থাকলে এইসব ব্যাপারে কোনো টেনশন নেই, আর রিনামা নিজেও আসবে, পুজোর যদি কোনো কাজ এদিক ওদিক হয় সেটা রিনামা দেখে নেবে, কোনো চাপ নেই। দেখা যাক এবার। এই একটা মাল প্যাকিং হবে, ওইখানে একটা মাল প্যাকিং হবে, এগুলো সব প্যাকিং করো।
করে আসুক রিম্পা, মানে করে আমি
আমি এই যে ধরো এটা খোলো একটুখানি,
এই এটা হচ্ছে দশকর্মার লিস্ট।
পুজোর দশকর্মার লিস্ট ঠাকুরমশাই পাঠিয়েছে।
তাই রিম্পাকে বললাম যে আমি প্যাকিংগুলো করি, তুমি দশকর্মার দোকানে গিয়ে লিস্টটা ততক্ষণে দাও, নাহলে বেকার আমিও এদিকে প্যাক করতে এখন মিনিট 10-15 তো লাগবে, ততক্ষণে কাজটা মিটে চলে যাবে।
হ্যাঁ, আমার ওখানে কাজ এগিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এখনই কি ভিড় দেখো দশকর্মার দোকানে।
চল।
হলুদ শালু দিয়ে দাও একটু অল্প করে, আর সব তো মোটামুটি গামছা টামছা কপুর টপুর দেওয়া হয়ে গেছে। হ্যাঁ
চলে যাবো?
না না ঠিক আছে, বসুন। এই যে একটা ঠাকুরের গলার মালা নিয়ে নিলাম। পুজোর পুরো লিস্ট, দশকর্মা কাকুর এই যে ওখানে সব রেডি হচ্ছে আমার জিনিস।
মালা কোনটা নিয়েছো?
কুরিয়ার প্যাকিং হয়ে গেছে, কাউন্টারের লাইট নিভে গেছে। আবার এখন আমাদের এই কজাম্বো ঢুকলো এখন
5, আবার কাল সকালে 5, গোডাউন থেকে মাল ঢুকছে সব।
গোডাউন থেকে 5 জাম্বো এখন এলো, আবার সকালে 5 জাম্বো আসবে। আবার আজকে মর্নিংয়েও তো 6 জাম্বো এসছে,
16 জাম্বো মাল ঢুকলো
16 জাম্বো মাল ঢুকলো আজকে। আজকে কিছু খুলতে হবে না, কালকে সব।
সব কাল।
এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা রাস্তা পার হলাম, রাস্তা কিছুতে পারই হতে পারছিলাম না।
হ্যাঁ পুরো জ্যাম। এরকম রজনীগন্ধা মালা নিবি নাকি?
এবার কিন্তু ঠাকুরের জন্য সব জুঁই ফুলের মালা নেবো। হ্যাঁ
ওকে, আর এমনি গাঁদার মালা কিনবো দোকান সাজানোর জন্য, ঠিক আছে?
হ্যাঁ, হলুদ রঙের গাঁদার মালা নেবে সাজানোর জন্য, আর এমনিতে ঠাকুরের জন্য জুঁই ফুলের মালা, ঠিক আছে?
হ্যাঁ ওকে।
একটা ইয়ে লাড্ডু না বরফি, কোনটা নেবো?
আমাদের এখানে থার্টিয়া বাস স্ট্যান্ডের মিয়ামোড়েতে রিম্পা এখন প্যাকিং এর জন্য অর্ডার দিচ্ছে। কি কি করবে?
লাড্ডু নেবো না বরফি নেবো?
লাড্ডু নেবে না বরফি নেবে?
হ্যাঁ আচ্ছা, একটা বরফি।
বরফিই নাও।
আমি বাড়ি এলাম, আজকে শুক্লা দিয়ে এসেছিল, মানে যে আমার মাসাজ করে শুক্লা দিয়ে এসেছিলো। <clears throat> মানে শুক্লাদিকে টাইম দিচ্ছি আর ক্যান্সেল হচ্ছে, টাইম দিচ্ছি আর ক্যান্সেল হচ্ছে। তাই জন্য আজ ভাবলাম না যে একটু মাসাজটা করিয়ে নিয়ে, যা খাটনি যাচ্ছে, তাই জন্য শুক্লা দিয়ে এলো, মাসাজ করিয়ে গেল। তখন বাজে ওই 11:30 নাগাদ, 10:30 নাগাদ এসেছিলো, 11:30টায় গেল। আর তারপরে এখন আমি উঠলাম, উঠে একটু ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে চেঞ্জ টেঞ্জ করে এখন রাতের বিছানাটা করে রাখবো। আর আজকে রাত্রিরে মানে খাওয়া হচ্ছে রুটি আর তরকা। আমার মা পাঠাবে তরকাটা, রুটিটা মা পাঠাবে। মা বলেছিল আজকে মায়ের বাড়িতে তরকা হয়েছে, মা বলেছিল মা না তোকে আজ রাত্রিরে তোর আর কুট্টির খাবার পাঠাবো, তরকা পাঠাবো। তাই আমি মাকে বললাম যে ঠিক আছে তুমি তরকা পাঠিয়ে আমি রুটি কিনে নেবো। মা বলছে ঠিক আছে তোকে রুটি কিনতে হবে না, দাদা তো রুটি কিনে আনবে, আমি তাহলে তোর আর কুট্টির রুটিটাও কিনে আনতে বলবো, তাহলে রুটি তরকা দুজনের জন্য পাঠিয়ে দেবো, তোকে আর কিছু রাতে করতে হবে না। ওই জন্য রাতে রুটি তরকা হয়ে যাবে, তাই জন্য কোনো রান্না বান্না নেই, আজ ফুল রিল্যাক্স। কালকে দোকানে খুব চাপ আছে, ক্লিনিং ফ্লিনিং সব কমপ্লিট করতে হবে, যা যা কেনাকাটা বাকি থাকছে ফল টল সব কিনতে হবে। শুধু পরশু দিনকে পুজোর দিন সকালবেলা যখন দোকানে যাব তখন ফুল, মিষ্টি আর মালা ঠালা এইগুলো, ডাব এগুলো কিনে নিয়ে চলে যাব, দুধ দই এগুলো কিনে নিয়ে চলে যাব। আর কালকের মধ্যে সব কাজ কমপ্লিট করে রাখবো।